হাই গাইস, ও মা চুপ করে না। Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। আর গাইস, আমি অনেক দিন হয়ে গেছে বাড়িতে এসেছি, অনেক দিন মানে আগে এসেছিলাম দুদিন আগে, তারপরে আবার একদিনের জন্য বারাসাতে গেছিলাম, আবার এসেছি কালকে বিকালবেলা, আর এখন তো আছে।
অনন্যা ভিডিও করছে, অনন্যা ভিডিও করছে, তুমি শাড়িটা পরে নাও। এই যে শাড়ি পরে এসেছি, এই শাড়ি পরাই দিচ্ছি।
আর কারণ গাইজ আমাদের এখানে অনুষ্ঠান চলছে, তো এর জন্যই আর এখানে আসা। আর আমি শুধু একা আসিনি, আজকে আমার সাথে এসেছে আমার মেজদি, এই যে এখন খাচ্ছে বসে বসে। মানে আমাদের এখানে আজকে খিচুড়ি দিয়েছে, আমি তো খেয়ে এসেছি, মা আমাকে থালায় করে এনে দিয়েছিল, আমি খেয়েছি। আর দিদির জন্য এখন নিয়ে এসছে, এইখানে দিদি খাচ্ছে দেখো কীভাবে, এই যে খা খা খা। আর এখানে আমার মাম্মা, মাম্মা একটু হাই করো, তুমি যেরকম ভিডিওতে হাই করো করে দাও, বলে হাই গাইস, কেমন আছো?
হাই গাইস,
আমার বলো কেমন আছো,
কেমন আছে?
কেমন আছো বলো, ভালো আছো তো সবাই?
সবাই ভালো আছে তো?
বলো আমি কিন্তু এসেছি আমার দিদি বাড়িতে।
আমি আমার দিদি বাড়িতে,
বলো মামা বাড়ি, মামা বাড়ি, ভুল হয়ে গেছে।
মামা বাড়ি।
তাই একটু দিদিকে হাম দাও তো একটা। ওলে বাবালে, দুই পকলা, দুই পকলা। ও মা একটু হাই করে দাও, বলো বলো হাই গাইস, সবাই কেমন আছো?
হাই হাই গাইস, সবাই কেমন আছো?
আমার শরীর এখন ভালো আছে, সবাই শুধু জিজ্ঞেস করে তোমার শরীর কেমন আছে,
আমার শরীর এখন ভালোই আছে বর্তমান। এখন সামনে আমাদের বাড়ির সামনে অক্ষয় তৃতীয়ায় বিশাল বড় অনুষ্ঠান,
সেইটা আমার ব্লগে দেখতে পারবি সবাই। আমি যখন ব্লগ বানাবো তখন
সবাই দেখতে পারবে আমি কতটা ব্যস্ততা থাকি। হ্যাঁ,
শরীর খারাপ, এখন একটু সুস্থ আছে তো, তাই আমার মার মনটাও একটু সুস্থ আছে এখন। তো গাইস চলো, আর এখানে প্রচন্ড পরিমাণে আসে। আর বিকাল হলে আমরা কিন্তু আমাদের মানে কি বলে মা এটারে,
চালা ছাড়া ভিট।
যাই বলুক একটা কিছু একটা হয়, তো সেইখানে আমরা বসে বসে আমি, আমার সোনা, আমার মা আর আমার দিদি। দিদি তো খাইয়েই যাচ্ছে, ওর কোনো কথা হবে না, খাওয়ার সময় কোনো কথা বলে না, খাওয়ার পরে যা হবে কথা। তো গাইস চলো,
বাড়ি এসে গল্প করে কয়, ওমা বাবাই আর খাবার কম হয়ে গেলে ওরা দুজনে খেয়ে।
আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাকে খারাপ বানানোর আগে তুই কি ভালো?
সবার সাথে খালি ঝামেলা করে,
এ তুই আমার খারাপ বানানোর কে? হ্যাঁ তুই অসভ্য তুই খা খা, আমার খাওয়া জলার খাওয়া খাওয়া মা খাওয়া, জন্মের মতো খাইয়ে দে ওকে।
সবার সাথে খালি ঝামেলা।
ও মা, তুমি আমার বিয়ের জন্য টাকাটা কবে বাঁধাবে মা? ও মা কবে? তার বিয়ে বিয়ে করা পাগল করছে, তাই রেডি করে সব।
আমার মাইয়া গো আমি কিছু দিনাই তুইও কিছু পাবি না।
কি বলছো?
তোরে যে
সব মেয়ের মধ্যে আমাকে ভাবো নাকি? হ্যাঁ আমি একটা এখন ছোট একটা স্যাম্পেল, আমার সব পরিপূর্ণ করে দেবা তুমি, পরিপূর্ণ করে সাজায় গোছায় একদম।
ওই রাহুল দেবে না, সুমিত তো এখনো মাসে মাসে টাকা পাবে তো।
তো তারপরে কিন্তু আমি, আমার মেজদি, তারপরে আমার মা সবাই মিলে চলে আসলাম গোবিন্দ মন্দির। আমাদের একদম বাড়ির পাশেই অনুষ্ঠান হচ্ছিল, তো এর জন্য। আর এই অনুষ্ঠানটা কিন্তু বছরে একবার হয় আর 3 দিন ধরে হচ্ছিল। প্রথম দিন নামযজ্ঞ হয়েছে, দ্বিতীয় দিন, তারপরে দ্বিতীয় দিন বাউল গান হয়েছে, যেটা হচ্ছে আজকে হচ্ছে অলরেডি। তো এর জন্য সবাই মিলে এখানে, তো তারপরে কিন্তু এখানে সবাই নাচ করছিল যেহেতু বাউল গান হচ্ছিলো। আর আমি কিন্তু দেখতেই পাচ্ছি ওই পাশে পাশে হাততালি দিচ্ছিলাম, মা মাসিরা সবাই নাচ করছিল এর জন্য। আর আমার ক্যামেরাটা কিন্তু আমার একটা বন্ধু করে দিচ্ছিল, ও বলছিল দে তোর ফোনটা আমি ভিডিও করে দিই। তো এর জন্যই ক্লিপটা তোমরা দেখতে পাচ্ছ, নাহলে আমি ক্লিপ নিয়েছিলাম, খুব কম নিয়েছিলাম, তারপর দেখি ও অনেকখানি নিয়েছে, তার জন্য তোমাদের সাথেও সেটা শেয়ার করে দিলাম। আর আমি এখন যেহেতু মানে বারাসাতে চলে এসেছি আর প্রচণ্ড আমার গলা ব্যথা, তো এর জন্য আমি ভালো করে ভয়েসটাও দিতে পারছি না, এত গলা ব্যথা হচ্ছে আমার, মানে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। বাড়ির ওখানে যা মজা করেছি গাইস, অনেক দিন পরে এরকম মজা করেছি, যেহেতু বছরে একবার করে অনুষ্ঠানটা আসে তো। আর একদম যখন আমাদের বাড়ির সামনে আর একটা অনুষ্ঠান হয়, তো সেটা যখন আসবে সেটার ভিডিও তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। আর কয়েকদিন পরে মানে অক্ষয় তৃতীয়ার সময়, তো সেটাও তোমরা দেখতে পাচ্ছ। সবাই কিন্তু অনেক আনন্দ করছে, অনেক মজা করছে, ডান্স করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর আমার ফোনটা কিন্তু ছিল আমার একটা বন্ধুর কাছে, আর ও ফোনটাকে নিয়ে যা ভিডিও ক্লিপ নিয়েছে আর কি বলবো। তো যখন ও ভিডিও ক্লিপ নিয়েছে তাই আমি ভাবলাম তোমাদের সাথে ভিডিও ক্লিপগুলো শেয়ার করে দিই, তো এর জন্য। আর ও কিন্তু নিজে নিজে ব্লগ বানাচ্ছিল, আর ও কিন্তু এখানে থাকে না, ও থাকে হচ্ছে ইউপিতে। তো ও যেহেতু এসেছিলো আমিও গেছিলাম। আর আমার কিন্তু অনেক দিনের বন্ধু ও হয়, আমি ছোটোবেলা থেকে যখন একসাথে আমরা পড়ি তো ও আমার সাথেই পড়াশোনা করতে। এখন ও যেহেতু কাজ করতে চলে গেছে ইউপিতে, তো ইউপিতে যেহেতু কাজ করে এর জন্য আমার সাথে আমরা এখন আর কেউ থাকি না বলতে গেলে। আর এখানে কিন্তু আমার ভাই ব্লগ বানাচ্ছিল, ওর মুখের সামনে ক্যামেরাটা ধরে, আর এখানে কিন্তু গান গাচ্ছিল, দেখতেই পাচ্ছ। আর ওরা যা মানে ফোনটা নিয়ে যা যা ভিডিও বানিয়েছে সব ক্লিপগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি কথাই বলতে পারছি না, আমার এত গলা ব্যথা না আর কি বলবো। আর ওখানে কিন্তু আমি বসেছিলাম, দেখতেই পাচ্ছ। আর আমি একা বসেছিলাম না, আমার পাশে আমার একটা বান্ধবী বসেছিল, তার সাথে সাথে আমার মাও বসেছিল। আর এখানে দেখো একটা কাকিমা কিরকমভাবে নাচ করছে, সেটা কিন্তু ওরা আবার ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছে, কি অবস্থা। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ দিদিটা সুন্দর গান গাচ্ছিল। আর এখানে কিন্তু আমি বসেই ছিলাম একদম। আর ওইখানে দেখো একটা দাদা নাচ করছে, কি নাচ আর কি বলবো। আর আমাকে শুধু জুম করে করে দেখাচ্ছিল। আর আমি বাড়ি গেলে না একটু ভদ্র হয়ে যাই, দেখতেই পাচ্ছ তো। আর এখানে কিন্তু সবাই মিলে নাচ করছিল, অনেক মজা করছিল, অনেক আনন্দ করছিল। আর সত্যি অনেক মজা হয়, বছরে একবার অনুষ্ঠানটা আসে তো অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। আর আমিও অনেক মজা করেছি।
আনন্দ করেছি। কারণ আমি কিন্তু বসে বসে আনন্দ মজা করছিলাম, কারণ কি জানো, আমার বান্ধবীটা না এখানে নেই।
আর
আমার বান্ধবী বলতে আমার বেস্ট ফ্রেন্ডটা নেই। আমার বেস্ট ফ্রেন্ড তো এখন বোম্বে থাকে, তো এর জন্য ও যেখানে থাকে না এর জন্য সেখানে আমি আনন্দ করতে পারি না বাড়িতে গেলে। আর আমি সেরকম কারোর সাথে মিশতামও না, ওর সাথে শুধু মিশতাম। তো ও যেহেতু
গাইস কালকে থেকে আর ব্লগটা কন্টিনিউ করিনি। গাইস কি বলতো, মানে আমি বাড়িতে আসলে এত পরিমাণে ল্যাদ খাই, ল্যাদ খেতে খেতে ব্লগের কথা ভুলেই যাই।
আর দেখতেই পাচ্ছ স্নান টান করে এখানে কিন্তু দিদি আমাকে ওর পাশে বসিয়েছে, কারণ কি জানো, এইটাই হচ্ছে আমার কষ্টের ব্যাপার। এখনও আমাকে ভাত খাওয়াবে, মানে অলরেডি খাওয়ানো শুরু করে দিয়েছে। আর আমি এত আস্তে আস্তে কথা বলছি, তোমাদের তো বলেই যাচ্ছে আমার গলার অবস্থা একদম খারাপ। আর প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়েছিল, আমি বলছিলাম খাবো না, তাও দিদি জোর করে খাইয়ে দিচ্ছিল। আর এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে বাড়ির দিকে, মানে বারাসাতে। তো কি বলো তো, অনেক দিন হয়ে গেছে এসছি, আর ভিডিও টিডিও আসছে না, তো এর জন্যই বাড়িতে চলে আসা। না হলে আর একদিন অনুষ্ঠান ছিল, ভাবছিলাম পুরো অনুষ্ঠান কমপ্লিট করে তারপরেই যাবো। তারপর ভাবলাম না, কাজ বাজের দিকটাও তো দেখতে হবে না কি, শুধু ঘুরে বেড়ালে কি হবে। আর এখানে কিন্তু আবার মাম্মা মামার সাথে খুব দুষ্টুমি করছিল। মামা
এ সোনা, কি করেছিস তুই? হ্যাঁ,
পিটি লাগছে, পিটি লাগছে।
এই খোঁচা দিয়ে ডলবো? হ্যাঁ, তোর না স্নান হয়ে গেছে?
দেখো কি করছে, আগে একটু দেখে যাও। ওরে আর কি করবা, ও আবার লুকাইছে বর্মার ধারে যাই
পরিষ্কার করাও মা। দাঁড়া দাঁড়া, যাবো।
লিপস্টিক করছে। তোরা সাগিয়ে দিয়ে আর ভিডিও করবি তা কি করবি তা?
এবার দাদানের কাছে দিতে। ও বাবা, ডলা, নাহলে কিন্তু এটা দিছি।
ইস, আবার না খেলে আমি বাড়ি চলে যাবোই যাবো।
বললাম না, এখানে আসলে ল্যাদ খেতে খেতে জীবনটা শেষ হয়ে যায়। মানে বাড়িতে আসলে, মার কাছে আসলে এত ল্যাদ খায়, ব্লগ বানানোর কথা ভুলেই যায়। মাম্মা, এখন আমরা বাড়ি চলে যাবো তো মাম্মা? আর মাম্মামের একটা পার্টনার, মাম্মাম পার্টনার পেয়েছে বলে মাম্মাম কারোর এখন আর পাত্তা দেয় না। চলো দাদানকে বলবো, দাদান তাড়াতাড়ি চলো, ডাকো, ও কারোর পাত্তাই দেবে না। এখন গাইজ আমরা চলে যাবো। ব্যাগ বগ নিয়ে আমার দিদি বেরোয় গেছে। তুই এটা কি কি বলছিস সত্যি?
রাস্তা দিয়ে যে এটা খাবি ওইটা খাবি তাড়াতাড়ি বের করে দেবো না।
আমি মোটাই বলি না, তুই এইটা না আমার ওইটা দে। নে নে, হ্যাঁ আমি কাটবো ওখানে, তুই নে, তুই বড্ড শিয়ানা।
টিকিট মিকিট কাটবো। নে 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 তাই চুপ কর।
হ্যাঁ আমি, ও আমার সাথে এরকম করে। ও বা আও চলো।
ও মা
আচ্ছা ও মা চলে গেলাম, সাবধানে থেকো, সুস্থ থেকো, খাও। আমার মা আজকে কাঁকড়া রান্না করেছিল, আমি স্নান টান করে খেয়েছি বলে এখন আর খেলাম না। পাঠাইছি তো বাড়িতে খেলাম। চোখ মুখ ঢুইকা গেছে কেন তোমার?
প্রেশার বাড়ছে।
বেশি বাবা কত খেয়াল রাখে আমার বাবা মার। মা ভাত খায় আর বাবা বলে খেয়ে উঠে প্রেশারের ওষুধটা খেয়ে নে। কত ভালোবাসা। সোনু মন্দ বলে না, সোনুরে আমার বাবা যদি সোনুরে ঘুমাইতে বলে, বলে আমি ঘুমাবো কেন, দিদি ঘুমাবে তোমার পাশে। আবার চলো বাড়ি চলো, চলো আমরা বাড়ি।
তো তারপরে কিন্তু আমি আর আমার সোনা আর আমার দিদি মিলে চলে আসলাম স্টেশন। আর স্টেশনে ট্রেনটা একটু লেট ছিল বলে আমরা বসেছিলাম স্টেশনের প্ল্যাটফর্মে। তো এখানে দেখতেই পাচ্ছ মামাম কিন্তু দুষ্টুমো করছে আর পাকা পাকা কথা বলছে আমার সাথে। আর আমি না এখানে না ভয়েস দিয়েই ভিডিও বানিয়েছিলাম, কি জানি ভয়েসটা শোনা যাচ্ছে না কেন, হয়তো কোনো প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আর এখানে কিন্তু মাম্মাম কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আমি বলছি আমাকে একটু দাও, আমাকে একটু দাও, বলছে না না। তারপরে বলছিল না অন্য দেবো না। আর ও যেরকম না আমাকে ভালোবাসে, তেমনি কিন্তু আমার সাথে অশান্তিও করে। আর এখানে বসে বসে ওর সাথে আমি ইয়ার্কি মারছিলাম, কথা বলছিলাম, পাকা পাকা কথা বলছিল। তারপরে বললো না অন্না খাও। ও আমাকে কিন্তু কোনো সময় মাম্মা মাম্মা বলে ডাকে না, আমাকে সবসময় অন্না বলে ডাকে, মানে আমার নামের একটুখানি।
বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর এডিট করার পরে দেখি লাস্ট ইন্টু নেই, তো যেটাই হয় এডিট করার পরে লাস্ট ইন্টু দিতে হয়, মানে লাস্ট ইন্টু দেখি নেই। তো <clears throat> গলার অবস্থা এত বিচ্ছিরি হয়ে গেছে একদম। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. আর আমি বেশি কথা বলতে পারছি না। আর গাইস কী করছো, তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইবটা করে এসো। তো চলো টাটা।